এজন্য আল্লাহ বললেন আল্লাহর ফায়সালা কয়টা আরো জোরে বলেন কয়টা এক নাম্বার ফায়সালা আবাদত হবে শুধু একজনের তিনি কে এই ফায়সালার সাথে সবাই একমত দ্বিমত কেউ নাই কেউ নাই দু একজন থাকতে পারে কেউ নাই আল্লাহ বললেন আমার প্রথম ফায়সালা আবাদত হবে শুধু আমি আল্লাহর দুই নাম্বার ফায়সালা ও বিল ওয়ালিদাইনি ইহসানা ইহসান হবে মাতা পিতার সাথে মানে ভালো আচরণ হবে মাতা পিতার সাথে বুঝা গেল হবে আল্লাহ রেহসান হবে মাতা পিতা আল্লাহর সাথে আল্লাহর জন্য আপনি এবাদত করবেন আর মাতা পিতার প্রতি আপনি এহসান করবেন এহসান মানে সদাচরণ এহসান মানে খেদমাত এহসান মানে তাদের জন্য খরচ করা এহসান মানে আপনার সব সম্পদ তাদের পায়ের সামনে আপনার সব ক্ষমতা তার পাতাদের পায়ের সামনে বিলিয়ে দেয়া বিছিয়ে দেয়া চিল্লায় এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফয়সালা ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা মাতা পিতার সাথে এহসান করব আমরা বললাম আল্লাহ আপনার জন্য এবাদ হবে এটা আমরা বুঝলাম মাতা পিতার সাথে আহসান কেমন করে হবে এটা আমরা বুঝলাম না আল্লাহ বললেন আহসান কাকে বলে যদি না বোঝো তাহলে বুঝে নাও ইম্মা ইয়াদেলো আন্না কেল কি বা আও মা ও কিলাহু মাফালা তাফুল্লাহুমা উফ আল্লাহ নিজেই আহসানের ব্যাখ্যা দিচ্ছেন আল্লা বললেন আহসানের প্রথম তাফসির হলো আব্বা মা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় যখন বয়সে পৌঁছে যায় খবরদার তাদের কোনো কাজে তুমি নাক ছিটকাতে পারবে না তাদের কোনো কাজে নাক ছিটকাতে পারবে না তাদের কোনো কাজে উহ আহ এমনকি উফ শব্দটাও বলা যাবে না চিল্লা এখন ঠিক কি না কেননা আমরা যখন ছোট ছিলাম বাবা মারে কষ্ট দিয়ে চিকে দেয় নাই আপনার কত বছর আগের ঘটনা মনে আছে আপনার বয়স যখন তিন তখন আপনি কি করছিলেন মনে আছে তো ওইটাই যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল ওগুলো মনে আছে বয়স যখন এক ছিল ওগুলো মনে আছে জ্বালাতনটা তো ওই সময় বেশি করছে চিল্লা এখন ঠিক কি না শীতের রাত আমাকে নিয়ে আমার মা ঘুমালো আমাকে রেখেছে ডান দিকে পেশাব করে ডান পাশটা আমি ভিজিয়ে দিয়েছি আমার মা আমাকে ঘর থেকে বের করে দেয় নাই শীতের রাতে বাম দিকে আমাকে শোয়ালো কনকনে মাঘ মাসের শীতের রাতে বাম পাশটাতেও পেশাব করে ভিজিয়ে দিলাম আমার মা ঘর থেকে বের করে দেয় নাই আমার মা তার বুকের মাঝখানে রেখে ঘুমাতে শুরু করেছে মাঘ মাসের শীতের রাত রাত তিনটার দিকে পেশাব করে মায়ের বুকটাও আমি ভিজিয়ে দিয়েছি জামাটাও ভিজিয়ে দিয়েছি মা তিনটার দিকে উঠে নতুন শাড়ি পরে নতুন জামা পরে আগের ভিজা পেশাব মাখানো জামাটাকে চেঞ্জ করে আবার আমাকে নিয়ে ঘুমিয়েছে আমাকে ঘর থেকে বের করেছে নাকি জোরে বলেন এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন গোলাম ছোটবেলা যেমনি কষ্ট দিয়েছো মা বাবা রেগে যায় নাই তোর লাথি মেরে ঘর থেকে দাঁড়ায় দেয় নাই তোর এতিম খানায় দেয় নাই মা বাবা বয়সে যখন উপনীত হয়ে যায় বার্ধক্যে যখন পৌঁছে যায় ওই মা বাবারে খবরদার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না বৃদ্ধাশ্রম বাংলাদেশে আসে না নাই ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম ঠিক অনেক কপাল পোড়া আছে ডাকাত আছে মা বাবা বার্ধক্য উপনীত হওয়ার পরে তাদের কর্মকাণ্ডে নাক ছিটকায় ঘরে আর বাবা মারে রাখতে মনে চায় না বৃদ্ধাশ্রমে রেখে আসে এরকম ডাকাত আছে বাবা মারে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে চিল্লাই বলেন দেয়া যাবে যে বেদব গুলো যে ডাকাত মা মার বাবারে বার্ধক্যে উপনীত হলে বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে ওই বেদবটা বুড়া হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না চিল্লাই এখন ঠিক কিনা ভাঙ্গা থালা হাতে নিয়ে তুই ভিক্ষা করে খাবি চিল্লাই এখন ঠিক কিনা আল্লাহ বললেন আমার দুই নাম্বার ফয়সালা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতর সাথে ইহসান করবা ইহসানের প্রথম ব্যাখ্যা ইмма ইয়াবুলুগান না ইনদাকা আল কিবারাহ দুহুমা আও ফালা তাকুল লাহুমা উফ মা বাবাരെ একজন কিংবা দুইজন যদি বাস্তবকে উপনীত হয়ে যায় খবরদার মা বাবারে বিদ্ধ শ্রমে দিও না মা বাবা পেশাব করে দিতে পারে পায়খানা করে দিতে পারে তোমাকে যেমনি পরিষ্কার করে আদর যত্ন করেছে তুমিও পরিষ্কার করবা মা বাবার খেদমত করবা তোমার জীবনটারেও ঝালা করে দিবে কে আল্লাহ বললেন এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা মা বাবারে ধমক দিও না অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে মা বাবার সাথে ছিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এলাকার লোকদের সাথে যখন কথা বলে ভদ্র ভাষায় কথা বলে ঘরে ঢুকলে মায়ের গালি দেয় আছে না নাই আছে বাবারে ডাকে বুড়া মারে ডাকে বুড়ি আছে না নাই তুমি কেমন করে মায়ের বুড়ি ডাকো বাবারে বুড়া ডাকো তোমার বাপ মা তো বুড়া হইছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তোমার মা বাবা তাদের জীবন যৌবন হারিয়েছে তোমারে মানুষের মতো মানুষ করতে যে তারা তাদের জমি হারিয়েছে তোমারে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে যেই বাবা মা তোমার জন্য সব কিছু ছেড়েছে খবরদার ফালাতান হারহুমা ওই বাবা মারে থমক দিবা না কার কথা চিল্লে বলেন কার এরপর আল্লাহ বললেন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কারীমা তাদেরকে ধমক দিবা না বরং তাদের সাথে ভালো আচরণ করবা কোমল ভাষায় কথা বলবা যত ভদ্রতা তুমি জানো যত কার্টিসি তুমি জানো যত সফটনেস তোমার জানা আছে যত ভদ্রতা তুমি শিখেছ সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার মা বাবার সাথে যত কোমল ভাষা তুমি জানো যত শুদ্ধ কথা তুমি জানো সব তোমার মা বাবার জন্য তুমি ইউজ করবা চিল্লা এখন ঠিকিরা এরপরে রাব্বুল আলামিন বললেন ওয়াকফিদ লাহুমা জানা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও তোমার যত ক্ষমতা আছে মা বাবার পায়ের সামনে ঠেলে দাও যত অর্থ আছে তাদেরকে তুমি বিলিয়ে দাও আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া ছেড়ে বিদায় নেয় তাদের কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে পড়তে আরম্ভ করে দাও রব্বির হাম মা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুর রব্বির হাম কামা রব্বায়ানি সাগীরা ও আল্লাহ বেলা বাবা মা যেমনি আমার আদর দিয়ে সোহাগ দিয়ে কাছে টেনে নিয়েছে কেমতের দিন কবরের ভেতরে তুমিও আমার বাবা মার আদর করে কাছে টেনে নিও পড়ে না আমি চিল্লা করে না আমি এজন্য আবাদত হবে একজনের তিনি কে আর এহসান হবে কার সাথে এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই পৃথিবীর যত আল্লাহর ওলি আছে যত বিশ সাহেব আছে সবাই এই পুরো কোরআন খতম করে যদি একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে আরেকটা একটা গ্লাসের পানির ভেতরে ফু দেয় আল্লাহর কাছে আপনার মায়ের দোয়াটা আগে কবুল হয়ে যাবে এজন্য মা বাবার খিদমত করেন আপনার বড় পিশায় হলো আপনার বাবা আপনার বড় পিশায় হলো আপনার মা দুনিয়ার সবাই দোয়া করলে ওই দোয়া মিছ হয়ে যেতে পারে মা বাবা দোয়া করলে মিছ হবে নাকি হবে অনেক টাকাই তা দেখবেন মাজারের উপরে মশারি দেয় আছে না নাই খুঁজে দেখবেন ওর বাবারে মশাই কামড়ায় ওর মায়েরে মশাই কামড়ায় আর ও বাবার দরবারে যে মাজারের মশারি দিয়ে আসতে এরকম টাকাই তাছরা নাই এজন্য খবরদার মা বাবা সাথে ইহসান করো বিশ্বনবী মসজিদে নববীতে মিমবারের এক তলার মধ্যে পা রাখলেন নামাজ করে বললেন আমিন দ্বিতীয় তলার ভেতরে পা রাখলে নামাজ করে বললেন আমিন তৃতীয় স্টেপে পা রেখে বিশ্বনবী পড়লেন আমিন সাহাবরা বললেন নবী তিনবার আমিন বললেন কেন বললেন বুঝলাম না বিশ্বনবী বললেন প্রথম স্টেপে যখন পা রাখলাম জিব্রাইল এসে বলল রমজান মাস পাওয়ার পরে রোজার খেবাদত করে যেই বান্দা গুনাহ করতে পারে নাই তার উপরে আল্লাহ লানত আমি বিশ্বনবী পড়লাম আমিন দ্বিতীয় স্টেপে পা রাখলাম জিব্রাইল বলল মাতাবিতা পাওয়ার পরে যারা মাতা পিতার খেতমত করে নিজের জীবনের গুণা ছড়াতে পারে নাই জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাল্লা আনন্দ আমি বিশ্বনবী বললাম আমি তিন নাম্বার স্টেপে বিশ্বনবী বললেন আমার নাম শোনার পরে আমার যে আমার উপর দূর পড়লো না তাদের উপর আল্লাহ আমি বললাম আমিন পড়েন সাল্লাহু আলাইহু আসসালাম চিৎকার করে পড়েন সাল্লাহু এজন্য মাতা পিতার খেদমতের দরকার আছে না নাই গোটা বিশ্বটা একদিকে মায়ের দোয়া আর একদিকে বলেন ঠিক কিনা আপনি বুলেট মারলে বুলেট মিস হতে পারে ড্রোন হামলা করলে মিস হতে পারে মায়ের দোয়া মিস হবে জোরে বলেন মিস হবে এক সাহাবী বলল নবী আইয়ুল আমাল আফদাল সবচেয়ে সেরা আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে সেরা আমল হলো সালাত ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া দুই নম্বরে বললেন বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা তার মানে পৃথিবীর শ্রেষ্ঠ তিনটা আমলের মধ্যে মাতা পিতার খেদমতের আমলটাও আছে নাটা এই মাতা পিতার খেদমত এটা সবচেয়ে ভালো আমল আরে খাদিসে বিশ্বনই বললেন এটা জেহাদের চেয়েও বেশি সবাব আলাহা এক সা বললেন নবী আস্ত আজ দিনুকাল আমি জেহাদের যেতে চাই অনুমতি দেন না বিশ্বনবী বললেন তোমার বাবা মা কেউ বেঁচে আছে নাকি সা বললেন বেঁচে আছে বিশ্বনবী বললেন ফাফি হিমা ফাজাহি যাও বাবা মার খেদমত শুরু করে দাও বাবা মার খেদমত করলে ঘরে বসেই জেহাদের সভাব পাবা।

একটা দরজার নাম বাবা আর একটার নাম মা এই জন্য বলেন এই দুইটা দরজার সাথে তোমরা কি আচরণ করবা তোমাদের ডিসিশন হোমা জান্না তো কাওয়া বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান নাম বাবা মার সাথে ভালো আচরণ করলে আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলে দিবে কে আর খারাপ আচরণ করলে জাহান নাম আছে নাই তোমার বাবা মা যদি কাফের হয় হিন্দু হয় বৌদ্ধ হয় তারপরে ভালো আচরণ করবা ঠিক কিনা বাংলার জমিনে

উনি মুসলিমা কিন্তু উনার মা ছিল মুশ্রিকা বিশ্ব নবীরে বললেন নাবি আমি মুসলিমা কিন্তু আমার মা মুশ্রিকা কা ফেরা এখন আমি কি করব আমার মায়ের সাথে কি ভালো আচরণ করব নাকি বিশ্বনবী বললেন খবরদার মা মুশ্রিক হোক কা ফের হোক তারপরেও তোমার মা ঠিক কিনা দোয়া দাও ভালো আচরণ করো সম্পর্কটারে মিলায় রাখো তোমার জান্নাতে ঢুকাই দিবে কে তিন জিনিসের দিকে তাকালেই সাওয়াব তিনটা জিনিসের দিকে তাকানোর সাথে সাথে আপনার আমুল নামায় সহাব দিবে কে এক নাম্বার আর নাজার ইলাল কোরআন কোরানের দিকে যখন নজর করে তাকাবেন আপনার আমুলনামায় স্বভাব দিবে কে সোহাল কতি মনে চায় না দুই নাম্বারে কাবা কাবার দিকে তাকালে স্বহাব দেয় কে তিন নাম্বারে আর নাজার ইলাওয়া ঝিল মাতা পিতার চার আর দিকে নজর করে তাকালে স্বহাব দেয় কে

মাতা পিতা যখন চোখের পানি ছেড়ে হাত দুইটা তুলে আল্লাহর কাছে ছেলে মেয়েদের জন্য দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে এজন্য সবার আগে দোয়া চাইবেন মা বাবার কাছে কার কাছে আমাদের কাছে অনেকে দোয়া চায় আমরা বলি আরে তোমার মায়ের কাছে যাও তোমার আব্বার কাছে যাও আমার দোয়া তোমার জন্য কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু তোমার মা তো তোমার জন্য মুস্তাজা আবু দাও তোমার বাবা তো তোমার জন্য মুস্তাজা আবু দাও তোমার মা হাতটা তোলার সাথে সাথেই কবুল চিল্লা এখন শুভানাম একজন বাবা এবং মা ছেলে মেয়েদের জন্য কতটা কষ্ট সহ্য করে কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করে বাবা মা না হওয়ার আগে এটা কেউ বুঝবে আপনি শুধু ওয়াজ শুনতে পারবেন কিন্তু বুঝবেন তখন যখন একটা ছেলে হবে যখন একটা মেয়ে হবে ঠিক কি না এজন্য বিশ্বনবী বলতেন আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো যেই জান্নাতের জন্য তোমরা পাগল যেই জান্নাতের বর্ণনা শুনলে তোমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় যে জান্নাতে যাওয়ার জন্য তোমরা আবাদত করো ওই জান্নাত থাকে তোমাদের মায়ের পায়ের তলায় এই দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতার নিচে থাকে বালি আর এই দুনিয়ার এক একটা মহিলার পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্নাত গোগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া আমার তোমারই পদতলে রয়েছে জান্নাত গোগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া তোমারই পদ তলে রয়েছে জান্না সুমানাল্লা পড়ে এই পৃথিবীটার একশো বার বিক্রি করলে যে টাকা হবে ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ারের দাম হবে সবাই বলেন হবে না আচ্ছা এই পৃথিবীটার পাঁচ হাজার বার বিক্রি করলে যে মূল্য বা টাকা পাওয়া যাবে ওই টাকা দিয়ে জান্নাতের একটা টেবিল কিনা যাবে আর যে আটটা জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পাঁচ দুইটার দাম আল্লাহর কাছে বেশি না কম বলেন বেশি না কম এই জন্য এক সাহাবি বললেন নাবি মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ

ওয়াহানা না আলা মাস দশ দিন বাবা কষ্ট সহ্য করেছে কে না আমাইন দুই বছর বাবা তোমার দুধ খাওয়ায় নাই দুধ খাওয়া লোকে কত লিটার দুধ কত গেলেন দুধ কত কেজি দুধ মায়ের বুক থেকে আপনি খেয়ে খেয়ে সাবাড় করছেন দুই বছরে কোনো হিসাব আছে জোরে বলেন না বিশ্বনাই বললেন লাউ কাতাআতা জিলদাক তোমার চামড়াটা কেটে কেটে রোদে শুকিও যদি মায়ের দু দুপায়ের দুটা জোতা বানিয়ে দাও ছোট্টবেলা এক ঢোক দুধ যে তুমি খেয়েছো সেই এক ঢোক দুধের শো দাদাই হবে নাকি কাটিয়া গায়ের চা বা পুষ্পা ঋণের শোধ হবে না এমন ভাবে কেউ হবে না আমার মাহ হেমন্ত রদী ভাবে কেউ হবে নয় মাহামাহা হো পড়েন আল্লাহ বিশ্বনবীর সাহাবী নাম হলো আলকামা কি নাম সবাই বলেন কি নাম আলকামা বিশ্বনবীর সাহাবি এন্থ কালের আগে আলকামার জিব্ব দিয়ে কালেমা বের হয় না তিন দিন যাবৎ বিছানায় পড়ে আছে মমূর্ষ মরে যাবে কিন্তু জিব্বা দিয়ে কালেমা বের হয় না বিশ্বনী বলেছেন লা কিনু মাওতা কুমলা ইলাহা ইল্লাল্লাহ তোমরা মরণের আগে তোমাদের মুমুর সরুগী মৃতদের সামনে লাই লাহার তাল কিন দাও যখন দেখবেন আপনার চাচার রহুটা বের হয়ে যাচ্ছে দাদার রহুটা বের হয়ে যাচ্ছে বাবার রহু বের হয়ে যাচ্ছে তার শিওরের সামনে কানের সামনে বসে করতে আরম্ভ করবেন লা ই লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদুর রসুল্লাহ কিন্তু বলবেন না এই কালেমা পড়ো কালেমা পড়েন কালেমা পড়েন এগুলো বলবেন শুধু তাল কিন দিবেন ওটা থেকেই উনি বুঝবেন কারণ মৃত্যুর একটা কষ্ট আছে না নাই মৃত্যুর যন্ত্রণায় এসে অস্থির আপনি জোরাজুরি করতেছেন কালেমা পর সে যদি বলেন না পড়বো না ঝামেলা আছে নাই এজন্য কানের সামনে শুধু তালকিন দিবেন বিশ্বনী বললেন লাকিনু মাউতা কুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে মুমূর্ষদের কানের সামনে শুধু লা ইলাহা পড়বা ওনার বিবি ওনার আত্মীয়রা আলকামা নামক সাহাবীর কানের সামনে লা ইলাহা পড়ে তিন দিন ধরে কালেমা বের হয় না কখন যেন মরে যায় বিশ্বনবীর কাছে পাঠানো হলো বিশ্বনবী সুহাই বেলাল দুইজন সাহাবিকে পাঠালেন তারা যেও কালেমার তালকিন দিল কিন্তু মুখ দিয়ে কালেমা বেড়ায় না বিশ্বনবী আলকামার বিবি রে ডেকে পাঠালো বিবি আলকামার বিবি তোমার স্বামী কেমন ছিল বলে আমার স্বামী অনেক বড় আল্লাহর অলি ছিল নামাজ ছাড়তো না তেলা ছাড়তো না জিকির ছাড়তো না বিশ্বনবী বললেন আলকামার বাবা মাকেও বেঁচে আছে নাকি বিবি বলে আলকামার মা বেঁচে আছে ডাকো আলকামার মা আসার পরে আপনার ছেলে কেমন ছিল নামাজ পড়তো নাকি রোজা করতো নাকি জিগিরি করতো নাকি আলকামার মা বলে সবই করতো আপনার সাথে কেমন আচরণ করতো এটা বলার পরে মা আর কথা বলে না শুধু চোখের পানি ছাড়ে আলকামার মা বলে নবী আলকামার ব্যাপারে আমার মনে অনেক দুঃখ কোনদিন আমার কথা শুনে নাই শুধু বিবির কথা শুনতো বৌরে প্রধান নদী আমার যত্ন নিত না আমার কথা বেশি শুনতো না এই আমার মনে আলকামার ব্যাপারে অনেক জ্বালা বিশ্বনবি বললেন আপনার ছেলেরা মাফ করে দেন রাগের চোটে আলকামার মা বলে না আমি মাফ করব না বিশ্বনই বললেন ও সাহাবারা লাকড়িয়ানো আগুন চালাও আলকামারে আমরা আগুনের উপর নিক্ষেপ করব। আগুন চালানো হলো সব সাহাবারা আলকামাকে ধরে আগুনের মধ্যে ফেলবেন দাম টাইম দুঃখিনী মা বিশ্বনবীর পায়ের সামনে এসে বলে অনবী আমার কলিজার টুকরা টারে আগুনে ফেলবেন দাহ ও নবী আমার মনে আর কোনো জ্বালা নাই আমার মনে আর কোনো দুঃখ নাই আলকামা তো আমার নার ছেড়া ধন দশ মাস দশ দিন আমার পেটে ছিল আমার দেহ থেকে নিউট্রিশন নিয়ে খাদ্য পুষ্টি নিয়ে আলকামা বড় হয়েছে বেয়াদবি করেছে কি হয়েছে আমি আলকামারে মাফ করে দিলাম গো নবী আলকামার মাপ আলকামার শিওরের সামনে দাঁড়িয়ে যখন মাফ করার ঘোষণা দিয়েছে বিশ্বনবী শাক্যি সাহাবারা দাঁড়িয়ে আছে আলকামা চিৎকার করে করতে আরম্ভ করলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল kalimat কিবা চিৎকার করে পড়া সাথে সাথে তার হুঁশমজ হয়ে গেল চিৎকার করেন আল্লাহু আকবার এজন্য মায়ের দোয়া বড় দোয়া বাবার দোয়া বড় দোয়া মা বাবা দোয়া করলেও কবুল বড় করলেও কবুল মা বাবার শুধু যদি দোয়াটাই কবুল হতো তাহলে টেনশন নাই দোয়া করে তো কি হয়েছে কিন্তু বদোয়া করলেও কবুল করে নেয় কে দোয়া করলেও কবুল বদোয়া করলেও সৈয়দনা ইব্রাহিম আলাইসাল্লাম সৈয়দনা ইসমাইল আর হাজরা কে আরবিতে নাম হলো হাজা রেখে গেলেন মক্কায় উনার বিবি হাজরা ইন্তেকাল করলো দুধের শিশু উনার পায়ের ঠাক্কায় জমজমের পানি বের হলো বড় হতে লাগলেন শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে যুবক তখন জুরহুম নামক একটা কমের একটা মেয়েকে তিনি বিয়ে করলেন বিয়ে করে সুখের সংসার শুরু করলেন আল্লাহর আদেশে অনেক পরে সৈয়দিন ইব্রাহিম তার কলিজার টুকরা ইসমাইলের বাড়িতে বেড়াতে গেল কার বাড়িতে কে গেল বেড়াতে সৈয়দিন ইব্রাহিম বেড়াতে গেলেন যাওয়ার পরে দেখে সৈয়দিন ইসমাইল ঘরে নাই দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালামু আলাই। এটা কিন্তু প্রামাণ্য বর্ণনা দিচ্ছে আমি বুখারী থেকে বুখারীর বর্ণনা এটা গল্প না দরজার বাইরে থেকে সালাম দিলেন আসসালাম আলাইক ভেতর থেকে কর্কশ গলায় ছাজালো কণ্ঠে কন্ঠের মধ্যে কোনো মায়া নাই দয়া নাই এরকম একটা কন্ঠের মেয়ে উত্তর করে বললো আলাইকুম সালাম সে এদনে ইব্রাহিম জিজ্ঞেস করল কাইফাহা লুকিয়া ও মে মা তুমি কেমন আছো মেয়ে কয় বেশি ভালো না সংসার কেমন চলে সুবিধার না খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি না কিছু হয় না আম কেড়া সাইয়েদ ইব্রাহিম বলে আমি কে তোমার জানার দরকার নাই যা জা আযাউজুকি মিনাল গাবা शमी যখন তোমার বন থেকে শিকার করে ফিরবে ফাকরাঈ আলাইহি সালাম তোমার স্বামীরে আমার পক্ষ থেকে একটা সালাম দিবা ও মুরিহিয়ান ইগাইরা আতাবা তাবাবিহি বালবা ঘরের দরজার চৌকাঠটা জন্য পাল্টে ফেলে সাইয়েদ ইব্রাহিম চলে গেলেন বিকেলবেলা জঙ্গল থেকে শিকার করে সাইয়েদ ইসমাইল ঘরে ফিরলেন ঘরে ফেরার পর বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল

নিজের কপালে নিজে কুড়াল দিলি যে লোকটারে বুড়া বুড়া বলে সম্বোধন করলি ওই লোকটার কেউ নয় আমার জন্মদাতা পিতা এই জমানার সবচেয়ে বড় পেগম্বর ইব্রাহিম খালিল আমার বাবা যে সিগন্যাল দিয়েছে এটা তো গ্রিন সিগন্যাল না এটা রেড সিগন্যাল তার মানে তোরে তালাক দিতে বলেছে গেট আউট গেট আউট আর ডিভোর্স তালাক দিয়ে দিলাম যা আপনার আব্বা যদি বলে তোমার বউরও তালাক দিয়ে দাও দিয়ে দিবেন না কি দিয়ে দেন না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিমও কথা বলেন সাইয়েদান ইব্রাহিম ছিলেন আল্লাহর জালিল কাদের পয়গম্বর আকাশ থেকে ওহি আসলে নবীরা কথা বলে মন গড়া নবীরা কিছু বলে না আপনার বউ আপনার বউকে যদি আপনার বাবা বলে তোর বউ রেতা লাগবে দিয়ে দিয়ে না আবার কি করবেন বুঝাবেন বাবারও বুঝাবেন বিবিরও বুঝাবেন ঘরের ভিতরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমাদের দেশের দুই নেত্রী সংলাপ করে না তো কি হইছে আমরা করব আমরা ঘরে ঘরে সংলাপ করব সমঝোতা করব ঠিক কি না মিলায়ে দিবেন মিলায়ে দিলে বরকত আছে না নাই কেউ ঝগড়া লাগলে মিলাবেন মারামারি লাগলে মিলাবেন কেউ যদি আরেকজনরে মারতে যায় অদ্ভুত হয় মিলায়ে দিবেন যারা মিলায়ে দেয় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে কিন্তু সমাজের কিছু দুষ্ট চরিত্রের লোক আছে দুইজন যদি মারামারি লাগে আরো লাগায়া দেয় আছে না নাই আগুন লাগলে আপনারা কি ডালেন অনেকে তেল ঢালে আছে না নাই এখন আগুন লাগলে কি তেল ডালবেন না পানি ডালবেন মিলায়ে দিবেন বউরাও বুঝাবেন বাবারাও বুঝাবেন দুইজনরে বুঝায় আসতে দিরে আগাবেন তালাক তো অনেক পরের কথা ইসলামের দেয়া অনুশাসন যদি আমরা মেনে চলি কোনোভাবেই তালাক হবে না স্বামীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন স্ত্রীকে আল্লাহ কিছু দায় দায়িত্ব দিয়েছেন এই দুইটা দায়িত্ব যে গুরু দায়িত্বের মধ্যে পৃথিবীর প্রথম বউ ছিল হাওয়া সেখান থেকে স্বামী স্ত্রীর এই জীবন আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক কিনা স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় জটিল কারিগর এজন্যই সম্পর্কটা বরক ভয়ঙ্কর সম্পর্ক এটাকে মিলিয়ে রাখতে হবে তালাকের সিস্টেম হচ্ছে প্রথমে আপনি ফাইদুহুন্না কোরআন বলে আপনি প্রথমে স্ত্রীকে ওয়াজ করবেন ঝগড়া হলে কি করবেন ঘরে ওয়াজ নাই আছে মারামারি আট কিলাকিলি ওয়াজ করবেন ওয়াজও কাজ হচ্ছে না বোঝানোর চেষ্টা করবেন না। এরপর আল্লাহ বললেন ওয়াহজুরুহুন ফিল মাদাজা বিছানা আলাদা করে দাও তুমি এক রুমে ঘুমাবা তোমার بیوی রে দিবা আরেক রুমে কিছুদিন বিচ্ছেদ চললে ওই بیویর অন্তরে ভালোবাসা তৈরি করে দিবে কে এখন ওয়াজ করলেন তাও বলে পিটাও না পিটানোর হয়েছে কি পিটাবে কোন কোনো মুফাসীর খেজুরের ছোট্ট ডালা দিয়ে এরকম বাড়ি মারবে আর বলবে ভালো কথা কেন অনেকে বলবে অনেক মুফাসির বলেছে তোমার এত বোঝাই বুঝো না কেন দুইটা ছেলে মেয়ে হয়েছে আমাদের এত সুন্দর সংসার হানি মন করেছিলাম কক্সবাজারে স্মৃতি কি তোমার মনে পড়ে না তুমি আমার কই তরি তুমি আমার টুনটুনি তুমি আমার সোনামনি এগুলো কে বুঝাবেন এরপরও মানে না অনেক মুফাসির কইছে বালিশ দিয়া পিটাইবেন কুল বালিশ দিয়া যাতে হাত পা না ভাঙে ওদ্রিবু হুন্না অনেক ডাকাইতাছে লাড়ি দিয়া পিটায় আছে না নাই ইসলাম বলে না না বনিবনা না হলে প্রথম স্টে ওয়াজ করো বুঝাও দুই নাম্বারে বিছানা আলাদা করে দাও তারপরেও মানে না তিন নাম্বারে ওদ্রিবন্না মানে শাসন করো যার যেরকম দরকার ওইরকম শাসন করবেন তাতেও হয় না তারপরে ফাবা আসু এই তিনটা স্টেপেও কাজ হয় না আপনার মুরব্বিদের ডাকবেন সালিস মেয়ের পক্ষের মুরব্বিদারে ডাকবেন দুই পক্ষের ব্যয় বেআইনরা মিলে মিলছিল করে দেওয়ার চেষ্টা করবে তাতেও কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপ হলো তালাক আর তিন আপনার না নাই উমরে ফারুকের জামানায় এক লোক তার বউরে দিছে একশো তালাক রাগের এরকম ডাকায়িত আমাদের দেশে আসে নাই এখন বিবি এসে বলে অমরে ফারুক একশো তালাক দিয়েছে আমার স্বামী কি করব সেহেদ এ ফারুক বলে তোর ডাকায়ত স্বামীটা কোথায় কয় এই জায়গায় কিরে কয় তালাক দিচ্ছেস কয়েকশো টা দিবি তিনটা একশো টা দিলি কেন কয় রাগের মাথায় দিছে কয় তালা তোর বিচার করতেসে তিন তালাকের তোর বহু তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠে পড়বে সোমাল্লা কই তেমন চাই না